আমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সকালে দুর্ঘটনাস্থলে যান তিনি, উদ্ধার কাজ পরিদর্শন করেন এবং আহতদের চিকিৎসার খোঁজখবর নেন। বিমানের ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলেন, এটা এক গভীর বেদনার মুহূর্ত। যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারকে আমরা সমস্ত রকম সাহায্য করব। আহতদের উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা হচ্ছে। সরকারের তরফে উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে এবং দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে বিমান মন্ত্রককে বিশেষ তদন্ত নির্দেশ দেওয়া হয়েছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.